আহা, কি সুন্দর এই যে দুনিয়া। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আমরা অনেক সময় উড়াতাড়া করি, অনেক সিলি জিনিস করিলাই, আর এটা অনেক কস্টলি অই যায়। অউ দেখউক্কা এই স্টুপিড ড্রাইভারে আপনার রেল ক্রসিং আইয়া চাইছইন তাইন এই ব্যারিয়ার ক্রস করিয়া যাইতা গিয়া, ব্যারিয়ার পড়ি গেছে, বাদে অখন চাইছলা সাইড করিয়াও বাইতা, অউ দেখউক্কা ট্রেনে একবারে ডিস্ট্রয় করি ফালাইতে আছলা ভ্যানটা। ইলাখান আপনারা কেউ করবা না, সতর্ক থাকবা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানো আছইন, ভালা আছইন। আমরা ঢলর সময় দেখছইন নি আপনার হউল মাছ আর কি আপনারারে দেখাইমু, অউ দেখউক্কা হউল মাছ তে আপনারা খাইছইন তো খাখরি কইরা, কত মজাদার আর কি। আর এই যে মাছ আপনার বাটি বাংলা থাকি আপনার এগুলা বেশি, অউ দেখউক্কা আপনার ঢলর সময় যে হুল মাছ অকল আর কি এক জমিন থাকি আর জমিনো যায়। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, অখন দেখি আমরার কিরানি সাবর টাইনে যাওয়া যায় আমরা।
ইয়াউমুল জুম্মা, জুম্মা মুবারক। আজকে পবিত্র জুম্মার দিন, আপনারা সকলরে আমার পক্ষ থেকে জুম্মা মুবারক জানাই। সম্মানিত ভিউয়ার্স, তাওকা এখন আপনারার লইয়া যাইরাম কি বাংলাদেশো আমরার কিরানি সাবে কিতা কইন দেখি আপনার, আমার সিনিয়র রিপোর্টার হযরত মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি সাবে কিতা কইন দেখিলাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা লন্ডন প্রবাসী জনাব ইসফাক ভাইর Maa Jononi মঞ্জিল ইউটিউব চ্যানেল দেখইন, তারারে অনেক অনেক ধন্যবাদ। আইজকু আমি একটা ভিডিও দিলাম আপনারা দেখার লাগি। আইজ আমি বর্তমানে আছি নবীগঞ্জ থানার 4 নম্বর দিগলবাক ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ডর গালিমপুর গ্রাম। অউ দেখউক্কা কি সুন্দর গছরও পানি অইছে। অউ একটা মসজিদ আছে। আর এর আগে প্রথম আষাঢ় মাসো পানি করছিল, গছরও পানি করছিল, ই পানি কমি গেছিল, কমিয়া অউ সপ্তাহ দিনর ভিতরে আরবার পানি অই গেছে, আরবার গছরও পুরা পানি অই গেছে। দেখউক্কা আপনারা, অউ দেখউক্কা কত সুন্দর দৃশ্য, বিকালবেলার দৃশ্য। দেখলে আশা করি আপনারার সুন্দর লাগবো। সকলে আমরার চ্যানেলটা দেখবা, জনাব ইসফাক ভাইর Maa Jononi মঞ্জিল ইউটিউব চ্যানেলটা দেখবা, দেখিয়া লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, অন্যজনরে দেখার সুযোগ দিবা, অন্যজনরে দেখার সুযোগ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার লন্ডন প্রবাসী জনাব Ispak Ahmed সাহেবর Maa Jononi Manzil YouTube channel দেখইন, তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমরার ভিডিওটা দেখবা, আমরার চ্যানেলটা দেখবা, লাইক শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আইজকু আমি আপনারে আমরার অউ যেন গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, ইটা কুনু সময় যায় না। অউ দেখউক্কা, আমি দেখাইলাম, কয়দিন আগে দেখছিলা কিলা, আইজকু দেখউক্কা, অউ দেখউক্কা আপনার কিলা একবারে অউ যে ধান রোপণ করছইন মানুষে, কি সুন্দর লাগের, প্রাকৃতিক কি সৌন্দর্য, কি সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ভুলার মতো নায়। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। দেখউক্কা, অউ যে দেখউক্কা, মানষে রোয়া দিছইন, আগন মাইয়া রোয়া দিছইন। ইটা কয়দিন আগে ফাকাল আছিল, চা দেওয়াইছইন, রোয়া দিছইন। ইনোও একটা টুমা রইছে রোয়ার বাকি, ইনো রইছেও একটা টুমা রোয়ার বাকি। ইটা ই টুমাটা মনে হয় কাইল রই যাইবোগি। অউ দেখউক্কা আপনারা, আমি দেখারাম কত সুন্দর, কত সুন্দর। আপনারারে বিশেষ করি অনুরোধ, আপনারা আমার ইসফাক ভাইর Maa Jononi Manzil ইউটিউব চ্যানেলটা দেখবা, লাইক শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করি দিবা, সাবস্ক্রাইব করবা। অউ দেখউক্কা গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। এই যে প্রাকৃতিক সৌন্দর্য যেটা, এটা কোনো সময় যায় না, কোনো সময় যায় না। এক এক সময় এক এক সৌন্দর্য বাড়য়, এক এক সময় এক এক সৌন্দর্য বাড়য়, এক এক লাখান সুন্দর অয়। কোন সময় দেখা যায় ধু ধু মাঠ, সাদা মাঠ, কোন সময় ধান, কোন সময় আপনার সোনালি, সোনালি রঙর ধান, ধান পাকনা ধান, সোনালি ধান। অর্থাৎ মাঠর সৌন্দর্য কোনো সময়ই যায় না, সব সময়ই থাকে, সব সময় থাকে। অউ দেখউক্কা আপনার নালিউড়ির মাদ্রাসা, নালিউড়ির মাদ্রাসা, অউ দেখা যায় নালিউড়ির মাদ্রাসা। অইলো আপনার ঐতিহ্যবাহী নৌমৌজা বাড়ন্তি দাখিল মাদ্রাসা, নৌমৌজা বাড়ন্তি দাখিল মাদ্রাসা। এরপরে অউ দেখউক্কা আপনারা, অউ যে দেখউক্কা, কত সুন্দর লাগের, কত সুন্দর লাগের। তো আপনাদের কাছে বিশেষ করি অনুরোধ, আপনারা আমরার চ্যানেলটা দেখবা, লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।